তবে দুঃখের বিষয়, এত বড় অপরাধ করলো কার মদতে? আল্লাহকে গালি। আমি আপনাদেরকে উস্কানি দিতে আসিনি, আমি খালি বলতে আসছি, আপনারা আইনকে হাতে তুলে নেবেন না। আপনাদের যারা বুদ্ধিজীবী আছে, আলেম উলামা শিক্ষিতরা আছে, তাদের সঙ্গে পরামর্শ নেন, স্যার আমরা কি করব, আল্লাহকে গালি দিয়েছে। আমি অনুরোধ করব মুর্শিদাবাদ জেলার মানুষকে, আইন হাতে লিও না। এরকম হাজারটা কুত্তা হিন্দুস্তানে চিল্লাচ্ছে, রসুলকে আর আল্লাহকে গালি দিচ্ছে, একশোটা কুত্তা গালি দিয়ে বেড়াচ্ছে। আমি যারা বলছে, আমি দেখলাম একটা বাংলা নিউজ তিনি ছেড়েছেন, কে আল্লাহর নামে গালি দিয়েছে, এটা কোনো ছোট স্ক্রিনের মধ্যে লেখা ছিল, এটা চোখে পড়ার মতো জিনিস নয়, এ এক হারামের আওলা, তার মানে এটা কোনো বিষয় নয়। যারা বলছেন এটা ছোট বিষয়, হ্যাঁ, আইনের ওপরে ব্যবস্থা আস্থা রাখুন, প্রশাসনের ওপরে আস্থা রাখুন, এটা আমার অনুরোধ। যাদের কোরআনের প্রতি একটু সন্দেহ আছে, নারী কিংবা পুরুষ, শিক্ষিত কিংবা অশিক্ষিত কিংবা সাধারণ, কোরআনে মারাত্মক শব্দ আল্লাহ ব্যবহার করেছেন সূরায়ে বাকারায়। এই শব্দ কিন্তু পৃথিবীর কোনো ধর্মগ্রন্থে ব্যবহার হয়নি। কোনো মৌলবি হোক, মুহাদ্দিস হোক, কবি হোক, সাহিত্যিক হোক, সে তার কিতাবে ব্যবহার করতে পারেনি আর পারবে না কিয়ামতের সকাল পর্যন্ত। বলুন আলহামদুলিল্লাহ। সেই শব্দটা বলে দিই, আমার আব্বাজি অনেকগুলো কিতাব লিখেছেন, বই লিখেছেন, কিন্তু সেখানে লেখার মধ্যে, ভাষার মধ্যে, বলার মধ্যে, বোঝানোর মধ্যে ত্রুটি থাকতে পারে, পারে না পারে না, ত্রুটি থাকতে পারে, মানে আপনি অন্য কিছু বার করবেন। যেমন আমি সেদিনে বীরভূমে ছিলাম, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর বই লিখেছেন। কি বই? বর্ণ পরিচয়, যেটা আমাদের বাচ্চারা পড়ে, পড়ি না পড়ি না? ওই অজগরটে আসছে তেরে, আয় আমটে আমি খাবো পেড়ে। এই বইটা আমরা বাচ্চাবেলায় আমিও পড়েছি, আপনারাও সকলে পড়েছি, পড়েছি না আমাদের মারা পড়িয়েছে। এই বইয়ের মধ্যে একটা শব্দ আছে, এই শব্দটা যদি ধরা হয় তা এখানে মুসলিম দিকে বড় আঘাত হানা হয়েছে বইটায়। যেমন কি উনি লিখেছেন ওই বইটার মধ্যেই, সুবোধ ভালো ছেলে, সুবোধ স্কুলে যায়, সুবোধ ভালো ছেলে স্কুলে যায়, রহিম গরু চড়ায়। এটা যদি আমি মিথ্যা বলে থাকি, ওই বইটা খুলে দেখুন। জীবনের সমাজের বুকে আর কোনোদিন আমি আজ থেকে বক্তব্য দেবো না। যার বাড়িতে আছে বইটা নিয়ে আসুন। এটা তিনি লিখেছেন, কে কিরকম ভাবে লিখবেন জানি না, তিনি কোন সেন্স নিয়ে লিখেছেন, হয়তো তিনি বোঝানোর জন্য লিখেছেন, কিন্তু আমার কিন্তু ব্রেনে আঘাত করেছে। তার মানে মুসলিম বাগাল এরা শিক্ষিত, কথাটা মানেটা এটা বোঝাচ্ছে। যাই হোক, এইরকম যারা বই লিখেছে পৃথিবীর যতগুলো মৌলবি, মুহাদ্দিস, মুকাররির, মুফাসসির, জ্ঞানী গুণী সাহিত্যিক, সকলের বইয়েতে ভুল থাকতেই পারে, ঠিক কিনা কথা বলেন, যে কোনো দিক দিয়ে। কিন্তু কোরআন সম্পর্কে আল্লাহ প্রথমেই বলেছেন জালিকাল কিতাবুলা রাইবা ফি, আমার এই কোরআনে বিন্দু মাত্র সন্দেহের কোনো অবকাশ নাই। জোরে বলুন সুবহানাল্লাহ। এই শব্দ কেউ ব্যবহার করতে পারবে না, একমাত্র কোরআনের জন্য হয়েছে। এরপর অনেকজনের মনে মনে হবে কোরআনের কি আরো কোনো দলিল আছে যে কোরআন সত্য কিতাব? কোরআনের সম্পর্কে কোরআনকে যদি জিজ্ঞেস করেন আপনার বাড়িতে যে কোরআনটা আছে তার ওজন কত হবে, আপনি যদি দাঁড়িতে চাপান খুব জোর হলে দু কিলো হবে, খুব বেশি হলে আড়াই কিলো। পৃথিবীর সব থেকে বড় কোরআন যেটা পৃথিবীর, সেটা তুরস্কে আছে। তুরস্কে একটা জাদুঘরে রাখা আছে সব থেকে বড় পৃথিবীর কোরআন, কয়েক কুইন্টাল হবে। যাই হোক, আল্লাহর কসম খেয়ে বলছি এগুলো কোরআনের ওজন নয়। কোরআনের যে ওজন, আপনি কোরআনকে যখন জিজ্ঞেস করবেন কোরআন নিজে উত্তর দিয়েছে। কোরআন খুলুন যে কোরআনের ওজন কত। লাউ আনজালনা হাদাল কুরআন আলা জাবালিল লারাআইতাহু খাশিয়াম মুতাসাদ্দিয়াম মিন খাশিয়াতিল্লাহ। আমি যদি এই কোরআনটাকে পাহাড়ের উপরে অবতীর্ণ করিতাম, আমার ওজন, কোরআনের ওজন পাহাড়ের লিবার ক্ষমতা নেই, চূর্ণ বিচূর্ণ হয়ে যেত। আমি উম্মতে মুহাম্মাদিকে দান করেছি। জোরে বলুন সুবহানাল্লাহ। ভালোবেসে উম্মতে মুহাম্মাদিকে দিয়েছি। আর যারা ভাববেন এই কোরআনটা শুধু মুসলিমদের জন্য, তারা ভুল আছে। গোটা পৃথিবীর মানুষের কল্যাণের জন্য। জোরে বলুন সুবহানাল্লাহ। যারা হিদায়েতে আসবে তাদের জন্য এই কোরআনে উপদেশে ভরা আছে।
গোটা পৃথিবীর বায়োডেটা আল্লাহ কোরআনের ভেতরে ভরে দিয়েছেন। গোটা পৃথিবীর বায়োডেটা কোরআনের মধ্যে আল্লাহ দিয়ে দিয়েছেন। গোটা পৃথিবীর যে দিকটা চাইবেন কোরআনের সেই দিকটাই আল্লাহ বর্ণনা করেছে। পারিবারিক দিক, সাংসারিক দিক, অর্থনৈতিক দিক, রাজনৈতিক দিক, যে দিকটা চাইবেন কোরআনের সেই দিকটাই পৃথিবীতে বর্ণনা করা হয়েছে। আপনাকে খালি খুঁজে বার করতে হবে। চলুন, এই কোরআনের মধ্যে আল্লাহ তাআলা এমন একটা দলিল দিয়েছে, এই দলিলকে পৃথিবীর কোনো বাপের বেটা কাটতে পারবে না। এখানে যদি কোনো মাস্টার থাকেন, ডাক্তার থাকেন, প্রফেসর, ইঞ্জিনিয়ার থাকেন, আমি অনুরোধ করব এমন একটা ছড়া নিয়ে আসুন, এমন একটা গদ্য নিয়ে আসুন, এমন একটা পদ্য নিয়ে আসুন, যে পদ্যের মধ্যে কি প্রত্যেকটা লাইনের শেষে যেন একই অক্ষর থাকে। ছোটবেলায় আমি পড়েছি, আমরা পড়েছি বন্দে আলিমিয়ার লেখা একটা পদ্য, আমাদের ছোট গায়ে ছোট ছোট ঘর, থাকি সেটা সবে মেলে নাহি কেউ পর। দুটো লাইন পড়লাম, দুটো লাইনের শেষ অক্ষর কি এলো বাবা? র। যখন আপনি পরের লাইনে যাবেন, পাড়ার সকল ছেলে মোরা ভাই ভাই, হর্ষই চলে এলো, পরিবর্তন হয়ে গেল। শেষ পর্যন্ত একই অক্ষর থাকতে হবে। এরকম ছড়া, এরকম পদ্য, এরকম গদ্য পৃথিবীর কোন শিক্ষিত জ্ঞানী গুণী ধার্মিক আমাকে যদি শোনাতে পারে কারো মনীষীর কিতাব থেকে, ইনশাল্লাহ আমি ক্ষমা চেয়ে উইথড্র করব এবং আমি বলে দেবো না হলে কোরআন ব্যর্থ হয়ে গেল। একটা শোনান, আমি এখানে বসে আপনাকে আমি দুশো টাকা চা খেতে দেবো। আপনি কালকে বাজারে বলতে পারবেন ইয়াসিন সাহেবের কাছে জিতেছি, আমি দুশো টাকা পেয়েছি। একটা ছড়া শোনান, মাস্টার, ডাক্তার, প্রফেসর, ইঞ্জিনিয়ার, আপনি আমার পাশে বসবেন, মাইকটা নিয়ে শুনিয়ে দেবেন, প্রত্যেকটা লাইনের যেন শেষ অক্ষর একই থাকে। কেউ যদি বলেন এরকম কি কোন সূরা কোরআনে আছে? অবশ্যই আছে। জোরে বলুন আলহামদুলিল্লাহ। যদি বলেন কোথায়? তিরিশ পারায়। ওয়াশামসি ওয়া দুহাহা ওয়াল কামারি ইদা তালাহা ওয়ান নাহারি ইদা জাল্লাহা ওয়াল লাইলি ইদা ইয়াগশাহা ওয়াস সামাই ওয়া মা বানাহা ওয়াল আরদি ওয়া মা তাহাহা ওয়া নাফসিন ওয়া মা সাওয়াহা ফাআলহামাহা ফুজুরাহা ওয়া তাকওয়াহা। জোরে বলুন সুবহানাল্লাহ। প্রত্যেকটা আয়াতের শেষে আল্লাহ একই অক্ষর ব্যবহার করেছেন, অক্ষর পরিবর্তন হয়নি। এটাই হচ্ছে আসমানি সত্য কিতাব। জোরে বলুন সুবহানাল্লাহ।
চলুন, এখন পৃথিবীর সব থেকে বেশি মাথা ব্যথা কি জানেন? পৃথিবীর বেঈমান কাফের ইহুদি নাসারাদের মারাত্মক মাথা ব্যথা হচ্ছে দাড়ি, টুপি, মাদ্রাসা, মসজিদ, ইসলাম, কোরআন, আল্লাহ, রসুল। এইটা হচ্ছে মাথা ব্যথা মারাত্মকভাবে। আমার এক লাখের বেশি জলসা ছুটছে, এক লাখের বেশি। একটা জলসা যদি কেউ ক্লিপ বার করে আনতে পারে, একটা ক্লিপ দে, ছোট ক্লিপ, ইয়াসিন সাহেব কারো দেবদেবীকে গালি দিয়েছে, কারো ধর্মকে গালি দিয়েছে, আমি জীবনে আর সমাজের বুকে বক্তব্য দেব না। চ্যালেঞ্জ। শুনেলেন আপনারা মুসলমান ভাই, কোরআনে আল্লাহ বলেছেন তোমরা কারো ধর্মকে কারো দেবদেবীকে গালি দিও না। এটা কোরআন। সে তোমার আল্লাহকে গালি দিয়ে বসবে। কিন্তু দুঃখ লাগে, আমি মাসখানেক আগে শুনছিলাম ফেসবুকে, আমাদের দেশের একজন একটা রাজ্যের মুখ্যমন্ত্রী আছেন হিমন্ত বিশ্ব শর্মাজি আসামের, তিনি ডাইরেক্ট মিডিয়ার সামনে বলছেন যে মেরা মিশন है इस्लाम को मिटा देना, मैं चाहता हूं इस्लाम मिट जाए दुनिया से, करुणा की तरह मिट जानी चाहिए। मैंने बोला यार आप तो सीएम हैं, आपको थोड़ा पढ़ लिख लेना चाहिए, दुनिया के इतिहास उठाकर देख लो, फिराउन आया था मूसा को मिटाने, खुद मिट गए। नमरूद आया था इब्राहिम को जलाने, खुद मिट गए। মাথায় রাখবেন, ফিরাউন ভেবেছিল মুসাকে মিটিয়ে দেবো, আল্লাহ তাকে পানিতে মিটিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। নমরুদ চেয়েছিল ইব্রাহিমকে আগুনে জ্বালাবো, কিন্তু নমরুদের জানা ছিল না যে আগুন শুধু নয়, গোটা পৃথিবীর কন্ট্রোল আমার আল্লাহর হাতে। জোরে বলুন সুবহানাল্লাহ। গোটা পৃথিবীর কন্ট্রোল কার হাতে? আল্লাহর হাতে। ইব্রাহিম নবী আল্লাহকে বললেন, আল্লাহ তুমি ছাড়া আমার কেউ নেই, নমরুদের আগুনে, এই আগুনে আমাকে নিক্ষেপ করা হবে, এখান থেকে তুমি আমাকে হিফাজত করো। আল্লাহ আগুনের উপরে হুকুম জারি করলেন। কোরআনে আছে কুলনা ইয়ানা রুকুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম, আগুন তুমি ঠান্ডা হও, আমার ইব্রাহিমের একটা শরীরের লোমকে জ্বালাবার ক্ষমতা তোমার নেই। জোরে বলুন সুবহানাল্লাহ।
ইব্রাহিম নবীর একটা পশমকে জ্বালাতে পারেনি। নমরুদ মিটে গেল, ফেরাউন মিটে গেছে, তাদের এখনো পর্যন্ত ইতিহাস রয়ে গেছে। যারা মনে করছে ইসলামকে মিটিয়ে দেবো, আপনাদের যাদের মনে হচ্ছে মিটে যাবে, আজকের নয় ইসলামের ওপরে দুশ্মনী আর রসুলের ওপরে গালি। যেদিন থেকে নবীজি এসছেন সেই দিন থেকে বেঈমান কাফেরদের মেহনত শুরু হয়েছে, ইসলাম কো মিটা দো, কোরআন কো মিটা দো, রসুল কো মিটা দো। তাদের মিশন কাজে লাগেনি। মারাত্মক একটা ঘটনা। নবীজি সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাবা ঘরে কোরআন পড়ছেন। কোথায় বললাম? কাবা ঘরে কোরআনের তেলাওয়াত করছেন। বেঈমান কাফেররা তারা বাইরে তবলিগ শুরু করেছে। কিসের তবলিগ হচ্ছে? আল্লাহ আয়াত পাঠাচ্ছেন নবীজির কাছে, জিবরিল আমিনকে পাঠালেন, নবীজি কোরআন পড়ছেন। আমি আপনাকে বলি, আজকে যে আমি এসছি, আপনারা বক্তব্য শুনতে এসছেন না আসেননি? বহু লোক এসছে, ইয়াসিন সাহেব আসছে, যাব, আরো বক্তারা আসছেন, জালালউদ্দিন আমার পরে জালালউদ্দিন জিহাদি ভাই সাহেব আছেন, বক্তব্য শুনবো, এই নিয়ত করে এসছেন। তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোরআন পড়ছেন, বেঈমান কাফেররাও কান লাগিয়ে শুনছে নবীজি কি শোনাচ্ছে মানুষকে, সাহাবীদিকে। কিন্তু এরা বাইরে তবলিগ শুরু করেছে, কি বলে? আল্লাহ আয়াত পাঠাচ্ছেন, ওয়াকাল আল্লাযীনা কাফারু লা তাসমাউ লিহাযাল কুরআন ওয়ালগাউ ফীহি লাআল্লাকুম তাগলিবুন। হে নবী শুনে লাও বেঈমানরা কি বলে, নবী যে কোরআন আবৃত্তি করে সে কোরআন তোমরা শ্রবণ করো না, হাততালি মারো আর কানেতে আঙ্গুল দাও। আল্লাহর কসম খেয়ে বলছি, আসামের মুখ্যমন্ত্রী জানা দরকার, তারপরও ইসলামকে রোকা যায়নি। গোটা পৃথিবীতে আজকে আড়াইশো কোটি মুসলমান, জোরে একবার বলুন সুবহানাল্লাহ। হিন্দুস্তানের বোম্বাইয়ে, দিল্লিতে, কলকাতায় দাঁড়িয়ে কটা কুত্তা নবীজিকে গালি দিচ্ছে, রসুলকে গালি দিচ্ছে, দিয়ে মনে করছে হাম ইসলাম কো মিটা দেঙ্গে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ডাইরেক্ট একজন মুনাফেক, একজন কাফের গালি দিলেন, ডাইরেক্ট মুখে মুখে গালি দিলেন। নবীজি তাকে বললেন, তুমি নিশ্চয়ই অবৈধ সন্তান বলে তুমি আমাকে গালি দিলে, তা না হলে তুমি আমাকে গালি দিতে না। সেই বেঈমান ছুটেছে সঙ্গে সঙ্গে, তার এটা বিশ্বাস ছিল নবীজি যখন বলেছেন এই কথাটা মিথ্যা হতে পারে না, সে তার মায়ের কাছে ছুটেছে, সত্য করে বলুন আমাকে সত্য কথা বলবে, আমি কি তোমার এক নম্বর আওলাদ, না আমাকে কোথাও মুখ আলো করে আমাকে জন্ম দিয়েছো? বলে কেন? বললে মোহাম্মদ বলেছে, আল্লাহ নবী বলেছে আমি নাকি অবৈধ সন্তান। বললে বাবা, মোহাম্মদ যে কথাটা বলেছে সত্য, তুমি তোমা আমি অন্য জনের সঙ্গে জিনা করে তোমাকে জন্ম দিয়েছি, তুমি তোমার বাপের সন্তান নও। জোরে বলুন না সুবহানাল্লাহ। তো যারা নবীজিকে আজকে গালি দিচ্ছে, নুপুর শর্মা, জ্যোতি নরসিংহা আর ওয়াসিম রিজভি আর কলকাতার নাজিয়া ইলাহি খানের মতো হারামের আওলাদ, এরা কেউ বৈধ সন্তান নয়। সব খোঁজলেন, এরা অবৈধ সন্তান। দুটো কথা মাথায় রাখবেন, কুকুর কখন চিল্লাই জানেন? দুটো সময় চিল্লাই। কটা সময় বললাম? কটা পরিস্থিতিতে কুকুর চিল্লায়? দুটো পরিস্থিতিতে। এক, যখন কুকুর খেপে যায় তখন কুকুর চিল্লাই। কুকুর খেপে গেলে চিল্লাই না চিল্লাই না। দ্বিতীয় নম্বর, মালিক সাথে থাকলে কুকুর চিল্লায়, পেছনে মালিক বসে থাকলে কুকুর চিল্লাবে। আমি বলে দিই, আপনাদের এখানে মুসলিম এরিয়া এখানে নাই, বহরমপুরে গেলে পাবেন। সকালবেলায় যদি বহরমপুরে গঙ্গার কিনারায় যান, অনেক বড় লোকরা বহরমপুরে টাউনে ফ্ল্যাটে বাস করে, সকালবেলায় দেখতে পাবেন গলায় চেন লাগানো আছে, দামি দামি কুকুর নিয়ে হাঁটতে বেরিয়েছে, মর্নিং ওয়াক করে না করে না? তো মালিক চেন ধরে থাকে, সে লোক দেখলেই খালি কি করে, চিল্লাই না চিল্লাই না। কেন? সে জানে মালিক আছে আমার সাথে, আমাকে মারতে পারবে না। আচ্ছা, রাস্তার কুকুর মানুষ দেখলে চিল্লায়, যেগুলো সুস্থ কুকুর চিল্লাবে না। সে জানে আমি চিল্লালে আমাকে হয় পাথর মারবে, নাহলে লাঠি করে বাড়ি মারবে। কুকুর দুটো সময় চিল্লায়, এক খেপে গেলে আর পেছনে সাথে মালিক থাকলে। तुम भोंकने वाले कुत्ते हो, या तो तुम पागल हो चुके हो, या तो तुम्हारे पीछे तुम्हारा मालिक खड़ा है। আমার এই কথাটা যদি ভাইরাল হয়, আমার নামে অ্যারেস্ট ওয়ারেন্ট জারি হবে। ইয়াসিন সাহেব কুত্তা বলেছে। मैंने तो उसको बोला जो हमारे रसूल को गाली दिया, मैंने उसको बोला जो हमारे अल्लाह को गाली देता, कुरान को गाली देते, तुम्हारा हिम्मत हो गया। বিশ্বাস করুন, আমি অনুরোধ করে বলছি, আমার অনেক হিন্দু ভাই মা বোন আমার জলসা শুনে, ফোন আসে আমার কাছে, স্যার আপনার জলসা শুনি। আমি তাদেরকে welcome জানাবো, স্বাগত জানাবো। এই মজমায় যদি বাইরে থেকে হোক, মজমায় এসে হোক, কোনো হিন্দু ভাই, দলিত ভাই, আদিবাসী ভাই যদি এসে থাকেন, তাকে আমি welcome জানাবো, স্বাগত জানাবো, সাদরে গ্রহণ করব। ইসলামের ইতিহাস শুনে যান।
রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি হাদিস বর্ণনা করলেন, সাহাবীরা বসে আছেন, শোনো, তোমরা মুমিন ততক্ষণ হতে পারবে না যতক্ষণ পর্যন্ত তোমার কাছ থেকে তোমার প্রতিবেশী সুরক্ষিত নয়। তোমার পাশের লোককে সুরক্ষা পেতে হবে। আল্লাহ রসুল আবার বললেন, হে আমার সাহাবীরা শোনো, তোমরা দেখো না তোমার বাড়ির পাশে কে বসবাস করছে, সে দলিত হোক, আদিবাসী হোক, খ্রিস্টান হোক, সে যে ধর্মরই হোক, হিন্দু হোক, সে যদি ক্ষুধার্ত হয় খাবার দাও, বস্ত্রহীন হলে বস্ত্র দাও, বিপদে পড়লে পাশে দাঁড়াও। এটা ছিল রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মিশন। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাস্তা দিয়ে যাচ্ছেন, মায়েরা ভালো করে শুনবেন এটা, যে স্কুল পড়ুয়া কলেজ পড়ুয়া মেয়েরা আছেন তাদেরকে বলছি তোমরা ভালো করে শুনবেন। আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাস্তা দিয়ে যাচ্ছেন, একজন মুশরিকের বিটি, কাফের মুশরিকের বিটি, মাথায় গায়ে কাপড় নেই, রাস্তা দিয়ে পেরিয়ে যাচ্ছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাথার পাগড়িটা খুললেন, তার মাথায় আর গায়ে ঢাকা দিয়ে দিলেন। সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, এটা মুশরিকের বিটি। নবীজি ধমক দিলেন, আমি মেয়েদের মাথার শরীর ঢাকতে এসেছি, আমি আল্লাহর রসুল জাতিভেদ করতে আসিনি। জোরে বলুন সুবহানাল্লাহ। এটা ছিল রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আখলাক।